দেখতে দেখতে শীতকাল কিন্তু চলে এলো, আর শীতকাল মানেই তো পিঠাপুলির মাস। আর এই কনকনা শীতে যদি গরম গরম পিঠা হয় তাহলে তো কোনো কথাই নেই। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু খুবই মজাদার একটি পিঠা নিয়ে হাজির হয়েছি। আজকের পিঠা হলো মেরা পিঠা বা ছাইন্না পিঠা। এই পিঠাটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, কারণ এটা কেটে নেওয়ার পর খুবই লোভনীয় লাগে, বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করে। আজকের এই পিঠাটা কিন্তু আমি ঘরে থাকা উপকরণ দিয়ে, চিনি দিয়ে, গুড় ছাড়া এই পিঠাটি তৈরি করে দেখাবো। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আজকে আমি এই পিঠাটি তৈরি করি। পিঠাটি তৈরি করার জন্য প্রথমে আমাদের এখানে চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। এতে আমি পরিমাণ মতো আমি এখানে দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এই পিঠাটি কিন্তু আমি গুড় ছাড়া চিনি দিয়ে তৈরি করব। আমি চুলার আঁচটা একদম মিডিয়াম হাই হিটে করে নিয়েছি এবং চিনিটা একটু গলিয়ে নেব। আমি চিনিটাকে গলিয়ে কিন্তু ক্যারামেল করে নেব যেন গুড়ের কালারটা আসে এই পিঠাতে। এর জন্য কিন্তু আমি ক্যারামেলটা করে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা ক্যারামেল ছাড়া চিনি দিয়েও করতে পারেন, কিন্তু পিঠার ভিতরটা কিন্তু একটু সাদা হবে। আমি পিঠার ভিতরটা একটু গুড়ের কালার চাচ্ছি, এর জন্য কিন্তু আমি পিঠাটা চিনিগুলো ক্যারামেল করে নিয়েছি। এবার আমি চিনিগুলো ক্যারামেল হয়ে এলে এতে আমি দেড় কাপ পরিমাণ দিয়ে দিব নারকেল কোড়ানো। নারকেলগুলো দেওয়ার পর কিন্তু আমি খুব তাড়াতাড়ি এগুলোকে মিশিয়ে নেব। যেহেতু এখানে আমি চিনির ক্যারামেল করে নিয়েছি, এটা কিন্তু খুব তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যাবে নারকেলের। আমি খুব তাড়াতাড়িভাবে মিশিয়ে নিচ্ছি। আমাদের পুরটা কিন্তু খুব বেশি শক্ত করব না, একটু ঝরঝরা অবস্থায় কিন্তু রেখে দেব। আমরা যে পিঠার ভিতরে পুরটা দিব, এই পুরটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার এগুলোকে কিন্তু আমি চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে এই পুরটা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু নামিয়ে নিয়েছি। এবার চলে যাব পিঠার ডোটা তৈরি করার জন্য। পিঠার ডোটা তৈরি করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দেব দুই কাপ পরিমাণ পানি। এই পানিটাকে আমি একটু ফুটিয়ে নেব। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন আপনারা। পানিটা যখন ফুটে আসবে তখন কিন্তু আমরা এখানে চালের গুঁড়ো দিয়ে দিব। আমি এখানে শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করছি। আর যদি আপনাদের কাছে ভেজা চালের গুঁড়ো থাকে তাহলে কিন্তু অবশ্যই একটু টেলে নিতে হবে। আমি এখানে দুই কাপ পরিমাণ চালের গুঁড়ো ব্যবহার করেছি। দুই কাপ পানির জন্য কিন্তু দুই কাপ চালের গুঁড়ো একদম পারফেক্ট হয়। আমি প্রথম এক কাপ দিয়ে দিয়েছিলাম, তারপর হাফ কাপ পরিমাণ করে দুইবার দিয়ে দিয়েছি। এবার ঢাকনা লাগিয়ে আরও এক মিনিটের মতো রেখে দিয়েছি। তারপর কিন্তু আমি চুলাটা অফ করে নেব। আর চুলাটা অফ করে কিন্তু আমি কি চামচ দিয়ে খুব ভালোভাবে ডোটা তৈরি করে নেব বা মাখিয়ে নেব। যেহেতু এই অবস্থায় ডোটা একটু গরম থাকে, এর জন্য কিন্তু হাত লাগানো যাবে না। আমি কিন্তু দুই তিন মিনিটের মতো চামচ দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পর ঢাকনা লাগিয়ে দিয়েছিলাম। আবারও কিন্তু অল্প একটু ঠান্ডা হয়ে এলে একটু নামিয়ে আমি কিন্তু এটাকে ডোটাকে একটু তৈরি করে নিচ্ছি। আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে।
হাত দিয়ে মুঠো করার পর যদি এক জায়গায় দলা পেকে যায় তাহলে বুঝবেন যে আপনাদের ডোটা একদম পারফেক্টভাবে হয়েছে, খুব সফটভাবে হয়েছে আমাদের এই ডোটা। এবার কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। নামিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে আমি মথে নিচ্ছি। আপনারা কিন্তু প্রায় পাঁচ ছয় মিনিটের মতো হাত দিয়ে খুব ভালোভাবে মথে নেবেন। আমার মথে নেওয়া হয়ে গেছে। এবার আগে থেকে যে আমি পিঠার পুরটা রেডি করে রেখেছিলাম সেটাও নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে একটু ডো নিয়ে আমি একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এই পিঠাটি তৈরি করবেন আপনারা। খুব ভালোভাবে কিন্তু মথে নেওয়া অবশ্যই প্রয়োজন। খুব ভালোভাবে মথে না নিলে কিন্তু পিঠাটা ফেটে যেতে পারে, তাই অবশ্যই খুব ভালোভাবে মথে নেবেন। তারপর কিন্তু দেখতে পাচ্ছেন পিঠাটার গোলা করার পর আমি এর মাঝখান দিয়ে একটি হোল করে নিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি সেই পুরটা দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু এই হোলটা আমি বন্ধ করে দিব। দেখতে পাচ্ছেন কিভাবে করে নিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন যে কিভাবে এই পিঠাটি আমি তৈরি করছি। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিন্তু এই পিঠাটি তৈরি করে নেব। আমরা যে মেরা পিঠা তৈরি করি সেভাবেই কিন্তু আমরা এই পিঠাটি তৈরি করে নিচ্ছি। এই পিঠাগুলো বানানো কিন্তু খুবই সহজ, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আমি একে একে কিন্তু সবগুলো পিঠাই বানিয়ে নিব। এই পিঠাগুলো বানানোর পর কিন্তু আমি সবগুলো পিঠা ভাপে দিয়ে দিব। ভাপে দেওয়ার জন্য কিন্তু আমি রাইস কুকারের স্টিমারটা ব্যবহার করছি। চাইলে আপনারা আলাদা স্টিমারও ব্যবহার করতে পারেন। এবার এই স্টিমারের মধ্যে একে একে সবগুলো পিঠা কিন্তু আমি দিয়ে দিব। দেওয়ার পর কিন্তু আমি এগুলোকে প্রায় দশ মিনিটের মতো ভাপিয়ে নিব। দশ মিনিটের মতো ভাপানো হলে কিন্তু আমাদের পিঠাটা তৈরি হয়ে যাবে। খুব বেশি সময় লাগে না এই পিঠাটি তৈরি করতে। আমার প্রিয় বন্ধুরা, আমার রেসিপিটি এই পর্যন্ত যারা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্টিমারে কুক করে নিচ্ছি পিঠাগুলো। পিঠাগুলো প্রায় তৈরি হয়ে গেছে। আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি এবং চুলাটা অফ করে দেব। আমাদের কিন্তু পিঠাটা তৈরি হয়ে গেছে। আর পিঠাটা চেক করবেন কিভাবে, যদি আপনাদের চেক করা থাকে তাহলে কিন্তু একটি টুথপিক দিয়ে এই এটিকে চেক করে নিতে পারেন। আমার কিন্তু চেক করা দরকার নেই। আমি এবার চুলা থেকে নামিয়ে নিব। আর এই পিঠাটা কিন্তু গরম গরম পরিবেশন করবেন। এই শীতে কিন্তু এই পিঠাটা গরম গরম খেতে খুবই ভালো লাগে। আর এরকম পুরে ভরা মেরা পিঠা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। আপনাদের সোনামণির জন্য কিন্তু এভাবে পিঠা তৈরি করে তাদের উপহার দিতে পারেন। আমি একটি পিঠা কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে এই পিঠাটি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কেটে নিয়েছি। খুবই অসাধারণ, খুবই লোভনীয় হয়েছে পিঠাটি। তো প্রিয় বন্ধুরা, আমার আজকের এই পিঠা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে যেতে ভুলবেন না। আপনাদের একটি লাইক কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করবে। আর আপনাদের একটি সুন্দর কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগায়। প্রিয় বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন।
দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমি বিদায় নিচ্ছি, Surme Islam. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।